নমস্কার বন্ধুরা, জব ফেয়ার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, রাজ্যে এখন লোকসভা ভোটের হাওয়া, প্রত্যেকটি রাজনৈতিক দল কোমর বেঁধে নেমে পড়েছেন ভোট ময়দানে। গ্রীষ্মের পিঠপোড়া রোদকে উপেক্ষা করে বেজে চলেছে ভোটের দামামা এবং ইতিমধ্যেই রাজ্যে গত উনিশে এপ্রিল, ছাব্বিশে এপ্রিল এবং গত সাতই মে অনুষ্ঠিত হয়ে গেছে প্রথম দফা, দ্বিতীয় দফা এবং তৃতীয় দফার ভোট পর্ব এবং এখনও কিন্তু পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে বাকি রয়েছে আরও চারটি দফা। অর্থাৎ বুঝিয়ে বললে এবারে দু হাজার চব্বিশ সালে ষাটটি দফায় ভোট গ্রহণ পর্ব রয়েছে, যার মধ্যে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি আসন রয়েছে এবং এবং তার মধ্যে প্রথম দফার ভোটে তিনটি আসন এবং দ্বিতীয় দফায় তিনটি আসন, তৃতীয় দফায় চারটি আসনে কিন্তু আপনাদের ভোট পর্ব মিটে গেছে এবং বাদবাকি কিন্তু আরও বত্রিশটি আসনে ভোট গ্রহণ পর্ব রয়েছে, যা দফায় দফায় কিন্তু সম্পূর্ণ হবে। এবং আগামী দফা রয়েছে চতুর্থ দফা, যা অনুষ্ঠিত হবে তেরোই মে দু হাজার চব্বিশ তারিখে। এবং তৎসঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গে কিন্তু বাদবাকি যে বত্রিশটি আসনে ভোট পর্ব রয়েছে সেগুলি কিন্তু আগামী কয়েকটি দফার মাধ্যমে কমপ্লিট হয়ে যাবে এবং আগামী তেরোই মে দু হাজার চব্বিশ তারিখে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে চতুর্থ দফার ভোট গ্রহণ পর্ব রয়েছে এবং পশ্চিমবঙ্গে চতুর্থ দফার ভোট গ্রহণ পর্বে কিন্তু আপনাদের পশ্চিমবঙ্গ থেকে টোটাল মিলিয়ে আটটি আসনে কিন্তু লোকসভা নির্বাচন হয়ে যাবে। তার তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ নির্বাচন কেন্দ্র রয়েছে কিন্তু বোলপুর লোকসভা কেন্দ্র, যেখানে কিন্তু আপনাদের এবছর হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে উনিশশো একাত্তর সাল থেকে দু হাজার নয় সাল পর্যন্ত কিন্তু টানা বারো বার এই কেন্দ্র অর্থাৎ বোলপুর লোকসভা কেন্দ্র থেকে কিন্তু জয়ী হয়েছেন সিপিএম প্রার্থী এবং এবং উনিশশো পঁচাশি সালের হাই ভোল্টেজ উপনির্বাচনে সিপিএম এর প্রার্থী সোমনাথ চট্টোপাধ্যায় হারিয়েছিলেন কংগ্রেসের সিদ্ধান্ত শঙ্কর রায়কে। তো বন্ধুরা, এবার দু হাজার চব্বিশ ভারতের লোকসভা নির্বাচনে এই বোলপুর লোকসভা কেন্দ্র থেকে কোন রাজনৈতিক দল সম্ভাব্য জয়লাভ করতে চলেছে সেটা কিন্তু অবশ্যই আজকের এই একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। তো অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর প্রতিনিয়ত দু হাজার চব্বিশ ভারতবর্ষের লোকসভা নির্বাচন সম্পর্কে খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, চলুন সবার প্রথমে আমরা এবারে দেখে নেব বোলপুর লোকসভা নির্বাচনে দু হাজার উনিশ সালে কেমন ফলাফল হয়েছিল। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিন দেখতেই পারছেন আমরা চলে এসেছি কিন্তু মূল ভিডিওতে, যেখানে সবার প্রথমেই লিখে দেওয়া হচ্ছে লোকসভা নির্বাচন ফলাফল দু হাজার উনিশ। তো বন্ধুরা দেখুন, বোলপুর লোকসভা নির্বাচন কেন্দ্রে দু হাজার উনিশ সালে ফলাফল কেমন হয়েছিল এবং এখানটা দেখতে পাচ্ছেন দু হাজার উনিশ সালে বোলপুর লোকসভা কেন্দ্রে কি মোট ভোটার ছিল সতেরো লক্ষ পাঁচ হাজার তিয়াত্তরটি এবং মোট ভোট পড়েছিল কিন্তু চোদ্দ লক্ষ একষট্টি হাজার দুশো উনসত্তরটি। এবং এবারে দেখুন এখানটায় লিখে দেওয়া রয়েছে দু হাজার উনিশ সালে ফলাফলটা ঠিক কেমন হয়েছিল। তো বন্ধুরা, বোলপুর লোকসভা কেন্দ্রে কিন্তু দু হাজার উনিশ সালে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী অসিত কুমার মাল এবং তার প্রাপ্ত ভোট সংখ্যা ছিল ছ লক্ষ নিরানব্বই হাজার একশো একাত্তরটি এবং তার প্রাপ্ত ভোট শেয়ার ছিল দেখতেই পারছেন সাতচল্লিশ পয়েন্ট আট তিন শতাংশ। এবং তারপর দেখতে পাচ্ছেন দ্বিতীয় পজিশনে ছিল বিজেপির মনোনীত প্রার্থী রামপ্রসাদ দাস এবং তার এবং তার প্রাপ্ত ভোট ছিল পাঁচ লক্ষ বিরানব্বই হাজার সাতশো উনসত্তরটি এবং এখানে তার ভোট শেয়ার দেখতে পাচ্ছেন চল্লিশ পয়েন্ট পাঁচ পাঁচ শতাংশ।
এছাড়াও এখানটা দেখতে পাচ্ছেন সিপিএম এর মনোনীত প্রার্থী ছিলেন কিন্তু রামচন্দ্র ডোম এবং তার প্রাপ্ত ভোট সংখ্যা ছিল দেখতেই পারছেন একানব্বই হাজার নশো চৌষট্টিটি এবং এখানে তার ভোট শেয়ার ছিল ছয় পয়েন্ট দুই নয় শতাংশ। এবং এরপরে দেখতে পাচ্ছেন কংগ্রেসের তরফ থেকে দু হাজার উনিশ সালে বোলপুর লোকসভা কেন্দ্রে কিন্তু মনোনীত হয়েছিলেন অভিজিৎ সাহা এবং তার প্রাপ্ত ভোট সংখ্যা ছিল তিরিশ হাজার একশো বারোটি এবং এখানে তার ভোট শেয়ার দেখতে পাচ্ছেন দুই পয়েন্ট ছয় শতাংশ। এছাড়াও এখানটায় দেখতে পাচ্ছেন এখানটায় কিন্তু আর ভি এনপির তরফ থেকে মনোনীত প্রার্থী ছিলেন সীমান্ত মণ্ডল এবং তার প্রাপ্ত ভোট সংখ্যা ছিল সতেরো হাজার তেরোটি এবং এখানে তার ভোট শেয়ার ছিল এক পয়েন্ট এক ছয় শতাংশ। এছাড়াও এখানটায় দেখতে পাচ্ছেন নির্দল প্রার্থী থেকে দাঁড়িয়েছিলেন কিন্তু সমীরণ দাস এবং তার প্রাপ্ত ভোট সংখ্যা ছিল কিন্তু ন হাজার একশো পঁয়ষট্টিটি। ঠিক আছে, তো বন্ধুরা এবারে দেখুন এই বোলপুর লোকসভা কেন্দ্র থেকে দু হাজার চব্বিশ সালে কোন কোন রাজনৈতিক দল থেকে কোন কোন প্রার্থীরা এবছর মনোনীত হয়েছেন দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন উপলক্ষে বোলপুর লোকসভা কেন্দ্র থেকে। তো বন্ধুরা দেখতেই পারছেন লোকসভা ভোট দু হাজার চব্বিশ প্রার্থী কারা কারা রয়েছেন। তো এবছর দু হাজার চব্বিশ সালে বোলপুর লোকসভা কেন্দ্রে মোট ভোটার সংখ্যা রয়েছে আঠারো লক্ষ উনচল্লিশ হাজার দুশো চৌত্রিশটি, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এছাড়াও এখানে দেখুন এবছর কিন্তু তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী রয়েছেন সেই বিজয়ী প্রার্থী অসিত কুমার মাল, আপনারা অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন, তাকেই কিন্তু এবছর মনোনীত করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অসিত কুমার মালকে। এছাড়াও এখানটায় দেখতে পাচ্ছেন বিজেপির তরফ থেকে মনোনীত করা হয়েছে পিয়া সাহাকে, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ বোলপুর লোকসভা কেন্দ্রে বিজেপির তরফ থেকে মনোনীত হয়েছেন পিয়া সাহা। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানটায় সিপিএম অর্থাৎ এখানটায় জোট প্রার্থী বাম কংগ্রেস জোট বাম প্রার্থী রয়েছেন শ্যামলী প্রধান, তিনি কিন্তু এবছর দু হাজার চব্বিশ সালে বোলপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়াও এখানটায় দেখতে পাচ্ছেন এইচ এস এস দল থেকে মনোনীত হয়েছেন মন্টু ধীবর, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এমপিআই দল থেকে কিন্তু মনোনীত হয়েছেন শান্ত দাস। এছাড়াও এখানটায় দেখতে পাচ্ছেন বিএসপির তরফ থেকে কিন্তু মনোনীত হয়েছেন মানিকচন্দ্র প্রধান। ঠিক আছে, তো বন্ধুরা বুঝতেই পারছেন দু হাজার চব্বিশ সালে কিন্তু আপনাদের তৃণমূল কংগ্রেসের সেই জয়ী প্রার্থী অর্থাৎ দু হাজার উনিশ সালের জয়ী প্রার্থী অসিত কুমার মালকেই কিন্তু এখানটায় মনোনীত করা হয়েছে। বিজেপির তরফ থেকে পিয়া সাহাকে মনোনীত করা হয়েছে, সিপিএমের তরফ থেকে এখানটায় শ্যামলী প্রধানকে মনোনীত করা হয়েছে, এসের তরফ থেকে কিন্তু এখানটায় মনোনীত করা হয়েছে মন্টু ধীবরকে। এছাড়াও এমপিআইয়ের তরফ থেকে মনোনীত করা হয়েছে শান্ত দাস। এছাড়াও বিএসপির তরফ থেকে কিন্তু মনোনীত করা হয়েছে মানিকচন্দ্র প্রধানকে। তো বন্ধুরা চলুন এবারে আমরা দেখে নেব সমীক্ষা এবং সমীক্ষা অনুযায়ী কোন রাজনৈতিক দল সম্ভাব্য জয়লাভ করতে পারে বা আপনাদের এখানটায় সম্ভাব্য ভোট পার্সেন্টেজ কি বলছে সেটা কিন্তু অবশ্যই দেখিয়ে দেবো। তার আগে কিন্তু আপনাদের ছোট্ট করে একটু দেখে নিতে হবে এই লোকসভা ভোট যে হচ্ছে বোলপুর লোকসভা কেন্দ্রে, এই বোলপুর লোকসভা কেন্দ্রে দু হাজার একুশ সালে বিধানসভার ফলাফলটা ঠিক কেমন হয়েছিল সেটা কিন্তু আমরা একবার ছোট্ট করে দেখে নেব। তো বন্ধুরা দেখুন বোলপুর লোকসভা কেন্দ্রে কিন্তু ষাটটি গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্র রয়েছে, তার মধ্যে রয়েছে কেতুগ্রাম, দেখতে পাচ্ছেন লিখে দেওয়া রয়েছে মঙ্গলকোট, এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন আউশগ্রাম, এছাড়াও দেখতে পাচ্ছেন বোলপুর রয়েছে নানুর, তারপর রয়েছে লাবুর, এছাড়াও কিন্তু রয়েছে ময়ূরেশ্বর। তো বন্ধুরা এই সাত সাতটি গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্রে কিন্তু দু হাজার একুশ সালে যখন বিধানসভা ভোট হয়েছিল তখন প্রত্যেকটি বিধানসভাতেই কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু জয়লাভ করেছিল। আপনারা দেখতেই পাচ্ছেন কেতুগ্রামে তৃণমূল কংগ্রেস, মঙ্গলকোটে তৃণমূল কংগ্রেস, আউশগ্রামে তৃণমূল কংগ্রেস, বোলপুরে তৃণমূল কংগ্রেস, নানুরে তৃণমূল কংগ্রেস, লাভপুরে তৃণমূল কংগ্রেস, এছাড়াও কিন্তু ময়ূরেশ্বরেও কিন্তু তৃণমূল কংগ্রেস। তো বন্ধুরা বুঝতেই পারছেন গুরুত্বপূর্ণ সাত সাতটি যে আপনাদের বিধানসভা রয়েছে বোলপুর লোকসভা কেন্দ্রে, সেই সাত সাতটি বিধানসভাতেই কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু জয়লাভ করেছিল। তো বন্ধুরা চলুন এবারে আমরা কিন্তু আপনাদের দেখিয়ে দেবো যে আপনাদের সমীক্ষা অনুযায়ী কোন রাজনৈতিক দল সম্ভাব্য জয়লাভ করতে চলেছে। তো বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা যে সমীক্ষা আপনাদের সামনে এই মুহূর্তে শেয়ার করে দেব, তো এই সমীক্ষা কিন্তু বিভিন্ন স্বনামধন্য সংবাদ চ্যানেলের সমীক্ষার উপর ভিত্তি করে এবং বর্তমান সিচুয়েশনের কথা মাথায় রেখে আমরা কিন্তু এই সমীক্ষাটি নিয়ে এসেছি, বিভিন্নভাবে কিন্তু অ্যানালাইসিস করে নিয়ে এসেছি। সুতরাং অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখি যে এই সমীক্ষার সঙ্গে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের কোনো প্রকার সম্পর্ক নেই। সমীক্ষক সংস্থা থেকে উঠে আসা তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরি মাত্র। বিগত কুড়ি বছর ধরে কিন্তু এই ধরনের সমীক্ষা হয়ে আসছে, বহুবার এই সমীক্ষা মিলেছে, আবার বহুবার কিন্তু এই সমীক্ষাগুলি মেলেওনি। সুতরাং সমীক্ষা কখনো কিন্তু একশোর মধ্যে একশো হয়েছে, আবার কখনো কিন্তু একশোর মধ্যে শূন্যও হয়েছে। সুতরাং সমীক্ষা কখনো কিন্তু রাজনৈতিক ভবিষ্যৎবাণী নয়। কে জিতবে আর কে হারবে তা বোঝা যাবে আগামী চৌঠা জুন দু হাজার চব্বিশ ফল প্রকাশের পর। সেজন্য অবশ্যই সমীক্ষাকে ধ্রুব সত্য বলে মনে করে আনন্দিত কিংবা দুঃখিত হবার কোনোটার কারণ নেই। এটা আপনারা কি ভাবছেন তার একটি আভাস মাত্র। আর সমীক্ষায় যদি সব হতো তাহলে কিন্তু এত হাজার হাজার কোটি টাকা খরচ করে নির্বাচন করার কোনো রকম প্রয়োজনই পড়তো না। তাই আপনাদেরকে জানিয়ে রাখি, বিভিন্ন স্বনামধন্য যে নিউজ চ্যানেলগুলি রয়েছে তাদের যে সমীক্ষা, সেই সমীক্ষার উপর ভিত্তি করে এবং বর্তমানে সিচুয়েশনকে মাথায় রেখেই কিন্তু আমরা একটি অ্যানালাইসিস করে কিন্তু আপনাদের সামনে একটি সমীক্ষা নিয়ে এসেছি, যেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের কিন্তু ফুল অ্যান্ড ফাইনাল রেজাল্ট দেখবার জন্য অবশ্যই ওয়েট করতে হবে আগামী চৌঠা জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। সেদিনই কিন্তু ফল প্রকাশ রয়েছে এবং তারপরেই কিন্তু আপনারা বুঝতে পারবেন এই বোলপুর লোকসভা কেন্দ্রে আপনাদের ফাইনালি কোন রাজনৈতিক দল বা কোন রাজনৈতিক দলের মনোনীত প্রার্থী জয়লাভ করতে চলেছে। সুতরাং এই সমীক্ষা দেখে কিন্তু অতিরিক্ত আনন্দ কিংবা অতিরিক্ত হতাশ হবার কিন্তু কোনো রকম কারণ নেই। সুতরাং অবশ্যই সমীক্ষাকে আপনারা সমীক্ষা হিসাবেই দেখবেন। তো বন্ধুরা দেখুন সমীক্ষা কি বলছে। তো দেখুন এখানটায় লিখে দেওয়া রয়েছে বোলপুর আসন সম্ভাব্য কার দখলে, অর্থাৎ এখানে সম্ভাব্য বোলপুর লোকসভা আসন কার দখলে হতে চলেছে সেই বিষয়ে কিন্তু লিখে দেওয়া রয়েছে। তো এখানটায় দেখুন, এখানটায় কিন্তু আমরা একটি ভোট শতাংশ নিয়ে এসেছি যে আপনাদের কিন্তু বোলপুর লোকসভা কেন্দ্রে ছেচল্লিশ পার্সেন্ট লোকজন চাচ্ছে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করুক। এছাড়াও উনচল্লিশ পার্সেন্ট লোকজন বলছে কিন্তু বিজেপি দল জয়যুক্ত করুক। এছাড়াও দশ পার্সেন্ট লোক বলছে আপনাদের যে জোট প্রার্থী রয়েছে তারা এখানটায় জয়যুক্ত হোক এবং পাঁচ পার্সেন্ট লোক বলছে কিন্তু এখানটায় অন্যান্য প্রার্থীরা এখানটায় জয়যুক্ত হোক। সুতরাং সুতরাং বন্ধুরা বুঝতেই পারছেন এখানটায় কিন্তু আপনাদের ভোট পার্সেন্টেজ অনুযায়ী তৃণমূল কংগ্রেস কিন্তু এগিয়ে রয়েছে, অর্থাৎ সম্ভাব্য ফলাফল হতে চলেছে আপনাদের কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে। কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি এখানটায় ভোটের রেজাল্ট কিন্তু আলাদাও হয়ে যেতে পারে। এখানে আপনারা কিন্তু আগামী চৌঠা জুন দু হাজার চব্বিশ তারিখে ফল প্রকাশের পরেই বুঝতে পারবেন কোন রাজনৈতিক দল ফাইনালিভাবে এখানটায় জয়লাভ করতে চলেছে। সুতরাং এটা একটা সমীক্ষা। এই সমীক্ষা কিন্তু বিভিন্ন স্বনামধন্য সংবাদ চ্যানেলের যে সমীক্ষা রয়েছে তার উপর ভিত্তি করে এবং বর্তমান সিচুয়েশনের কথা মাথায় রেখে আমরা কিন্তু একটি সম্ভাব্য ভোট শেয়ার বা ভোট পার্সেন্টেজ কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। সুতরাং এই সমীক্ষা কিন্তু পরবর্তী সময়ে কিন্তু অদল বদলও হতে পারে। পরবর্তী সময়ে কিন্তু আপনাদের এই সমীক্ষা কিন্তু অদল বদলও হয়ে যেতে পারে বা এখানে কিন্তু আপনাদের বিজেপি দলও কিন্তু জয়যুক্ত হতে পারে অথবা আপনাদের এখানটায় তৃণমূল কংগ্রেসও কিন্তু জয়লাভ করতে পারে। তো অবশ্যই ফুল অ্যান্ড ফাইনাল ভোটের রেজাল্ট দেখার জন্য আপনারা আগামী চৌঠা জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা অবশ্যই ওয়েট করবেন। সেদিনই কিন্তু ভোটের রেজাল্ট প্রকাশ করা হবে এবং তারপরে আপনারা বুঝতে পারবেন যে বোলপুর লোকসভা আসন কেন্দ্রে কোন রাজনৈতিক দল ফাইনালি জয়লাভ করতে চলেছে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করবেন আপনাদের মতে কি মনে হয় এই বোলপুর লোকসভা কেন্দ্রে কোন রাজনৈতিক দল সম্ভাব্য জয়লাভ করতে পারে, সেটা আপনাদের মতামত অনুসারে কিন্তু অবশ্যই লিখবেন এবং কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, এই রয়েছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আপনাদের প্রয়োজনীয় বন্ধুদের সঙ্গে এই আপডেটটি শেয়ার করে দেবেন। আর দু হাজার চব্বিশ ভারতের লোকসভা নির্বাচন সম্পর্কে খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। এভাবেই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সকলে মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।